আজ আমরা শুনব ইমানদার একজন দরবেশের কাহিনী। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা একটি শিক্ষণীয় ভিডিও। আমি বাজার যাচ্ছি, তুমি ঘরের ভিতরে যাও, আমার আসতে লেট হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আল্লাহ, আমি শুধু তোমার সন্তুষ্টি চাই।
এত সুন্দর চেহারা, এ মানুষটাকে এমন লোক আমি জীবনে দেখিনি। যদি তাকে কাছে পেতাম। আপনি শুনেন।
আমাকে কিছু বলছেন?
হ্যাঁ, আপনাকে আমি কিছু বলছি। আপনার বাড়ি কোথায়? আপনাকে আমি নতুন দেখছি, আগে কখনোই দেখিনি। আপনার নাম কি?
আমার নাম দরবেশ, আর আমি বাড়ি থেকে সফরে বের হয়েছি। আপনি কি আমাকে কিছু বলবেন?
আর বইলেন না, আমার একটি ছেলে আছে, খুব বদমাশ করছে। ওর বাবা বাজার গিয়েছে, ও ভিতরের ঘরে আছে, দরজাটা খুলছে না। জানি না ভিতরে কি করছে, আমার ভয় পাচ্ছে। কেননা কালকে একটু ঝামেলা হয়েছে। নিজেকে আত্মহত্যা করছে না তো? চলুন না একটু ভিতরে, ছেলেটাকে বলে দরজাটা খুলে দিবে।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে, না হলে তো ছেলেটা কিছু করে ফেলবে। এ তো দেখছি ভিতরে কোনো রুমও নেই, আপনার ছেলে বা কোথায়?
আপনি কোনো মনে খারাপ ভেবেন না, আমার ছেলে বলতে কেউ নেই। মনে হচ্ছে আপনি অনেক ক্লান্ত, একটু বসুন না।
তাহলে বলুন, আপনি আমাকে মিথ্যা বললেন কেন?
আজ আমি আপনাকে দেখে মুগ্ধ হয়েছি। আপনি কত সুন্দর। আমি নিজেকে আপনার জন্য প্রস্তুতি করেছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ আমি কি শুনছি? তুমি আল্লাহকে ভয় করো, যে সব কিছু দেখে এবং শুনে। এমন কাজ আমি কখনোই করতে পারব না।
কেন পারবে না? কিসের ভয় পাচ্ছ তুমি? বাড়িতে কেউ নেই, আমার স্বামী বাজার গিয়েছে, এখন ও আসবে না, তুমি ভয় পেজো না।
আমি কাউকেই ভয় পাই না, যে আসমান জমিন সৃষ্টি করেছে, সকল সৃষ্টিকে রিজিক দিচ্ছে এবং তিনার কাছে কোন জিনিস গোপনীয় থাকে না, ওই আল্লাহকে আমি ভয় করি।
তোমাকে আমি টাকা দেব এবং নিজেকে তোমার জন্য বিলীন করে দেব। তুমি আমার হুকুম না শুনে বের হয়ে যেতে পারবে না। দরকার হলে আমি চিৎকার করব এবং আমি লোকদেরকে বলবো আমাকে জবরদস্তি রেপ করার চেষ্টা করছে।
তুমি কিন্তু আমার সঙ্গে বাড়াবাড়ি করছ, আমাকে ভালোভাবে যেতে দাও এবং সেই দিনকে ভয় করো যেদিন আমরা সকলেই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে একত্রিত হব এবং কারোর গুনাহ গোপন থাকবে না।
আপনি এমন কেনে করছেন? আমি আপনার সঙ্গে বাড়াবাড়ি করতে চাচ্ছি না। যদি আপনি আমার হুকুম সহজভাবে মেনে নেন, আমি এখন কোনো কথাই শুনতে পারছি না। আমি শুধু একটি বারের জন্য নিজেকে উৎসর্গ করলাম, আর যদি আমার কথা না শুনেন তাহলে আমি এখনই লোক জড়ো করব।
হে আল্লাহ, তুমি আমাকে এই গুনাহ থেকে রক্ষা করো।
মনে মনে কি ভাবছেন? আপনি এখান থেকে বের হতে পারবেন না।
তাহলে একটি শর্ত আছে।
কি শর্ত বলুন?
আমি প্রথমে বাথরুম যাব।
কোনো সমস্যা নাই, বাথরুমটা ওইদিকে, যান।
এছাড়া কোন উপায় নাই আমার। তুমি ক্ষমা করো আমায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। চলুন তাহলে আপনার আশাটা পূর্ণ করে দিই।
আরে ছি ছি ছি, একই করেছেন আপনি, গায়ের নোংরা জিনিস মেখেছেন, ছি ছি, যত সব পাগল ছাগল। এই অবস্থায় আমি কখনো তোমার কাছে আসব না।
যে পাপের দিকে তুমি আমাকে ডাকছিলে, আল্লাহর ভয়ে আমি এর চেয়েও কঠিন কিছু করতে রাজি আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা। শিক্ষা এক নম্বর, যে ব্যক্তি আল্লাহর ভয়ে পাপ থেকে বাঁচার চেষ্টা করে, আল্লাহ তাকে অবশ্যই বাঁচান। দুই নম্বর, কখনো সৌন্দর্য বা প্রলোভন ইমানের থেকে বড় নয়। তিন নম্বর, ফিতনা থেকে বাঁচতে বুদ্ধি ও ধৈর্য দুটোই দরকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ভিডিও থেকে কিছু শিখে থাকলে বা জানতে পেরে তাহলে লাইক, কমেন্ট, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন হাদিস জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।